কাবীরা, জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। আল্লাহ পাক এই বাস টার্মিনালের আশেপাশে যত কবরস্থান আছে, কারো বাবা, কারো মা, কারো দাদা দাদি, কারো নানা নানি, পূর্বপুরুষ যারা শায়িত, আল্লাহ পাক প্রত্যেকের কবরে আযাবগুলো কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। আল্লাহ আমাদের পরিবার পরিজনদের মধ্য থেকে যারা বিদায় নিয়েছেন, তিনাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। দোয়া করছি আল্লাহ তাআলা আমাদেরকে এই শাবানের চাঁদে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। অনেকে রোজা আছেন, আইয়ামে বীজের রোজা, অনেকেই এই নিসফু শাবানকে সামনে রেখে রোজা। তো আল্লাহ পাক আমাদের রোজাগুলোকে, সিয়ামগুলোকে, আমাদের ইবাদতগুলোকে আল্লাহ পাক তার সন্তুষ্টির জন্য, আমাদের নাজাতের জন্য, মুক্তির জন্য আল্লাহ পাক কবুল করুন, বলে আমিন। উপস্থিতি প্রিয় ভাইয়েরা, শাবান কেন্দ্রিক আলোচনা আমরা গত 2-3 জুম্মাই করে ফেলেছি, ঠিক না? নিসফু শাবান, শাবানের ফজিলত, করণীয়, বর্জনীয়, এর সওয়াব, এর ফজিলত, এর রোজা, ইবাদত, এগুলো সংক্রান্তে আমরা হাদিসের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের দৃষ্টিভঙ্গিতে, শরীয়তের নির্দেশনায়, শরীয়তের দৃষ্টিতে যা যা কথা বলা দরকার, মোটামুটি কিছু কথা আমরা শুনে ফেলেছি, বলে আলহামদুলিল্লাহ। এজন্য আজকে আর সেদিকে যাব না। তবে আপনাদের আজকে এখানে একটু দোয়ার আয়োজন করা হয়েছে, জিকির আজকার, তাসবিহ, তাহলিল, দোয়া দরুদের আয়োজন করা হয়েছে। সেখানে ইনশাআল্লাহ সেখানে আমরা কিছু কথা শুনবো, জিকির আজকারে সামিল হবো আজকে রাত্রে। আপনারা এশার পর থেকে ইনশাআল্লাহ শুনতে পাবেন। আল্লাহ পাক আপনাদেরকে সেই সময়ের জন্য কবুল করুন, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, রমাদান আমাদের অতি নিকটবর্তী। আল্লাহ পাক আমাদেরকে রমাদান পর্যন্ত আমাদের হায়াতগুলোকে বৃদ্ধি করুন, বলে আমিন।
আজকে আমরা শুনব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কথা। রসুলুল্লাহ সাল্লামের দৃষ্টিতে আল্লাহর রসুলের চোখে সেরা মানুষ কারা? আল্লাহ রসুলের দৃষ্টিতে সেরা মানুষ, সর্বোত্তম মানুষ কারা? আমরা এরকম কিছু মানুষের পরিচয় আজকে আল্লাহ রসুলের বক্তব্য থেকে, হাদিস থেকে আমরা শুনবো। বলি ইনশাআল্লাহ। আমরা শুনবো আর নিজেদেরকে মিলাবো যে আমরা সেই রসুলের দৃষ্টিতে সেই সেরা মানুষের কাতারে আমরা আছি কি নাই। ঠিক আছে কথা? আমরা কি আছি নাকি নাই, আমরা এটা মিলাবো, মিলাবার চেষ্টা করব। যদি দুই একটা কমন পড়ে যায় আলহামদুলিল্লাহ, দু চারটাও যদি কমন পড়ে যায় আলহামদুলিল্লাহ। যেগুলো কমন পড়বে না সেগুলোর জন্য আমরা এখন থেকে চেষ্টা করব। যদি একটাও কমন না পড়ে, একটাও যদি আমার সাথে না মিলে, তাহলে আমার জন্য দুর্ভাগ্য। তবে হতাশ হওয়ার কিছু নেই। যদি আলোচনা শুনে নিয়ত করে যদি আমরাও সেই কাঙ্ক্ষিত মানে যদি পৌঁছাবার প্রচেষ্টা চালাই, আমরাও যদি সেই কাজগুলো করবার জন্য সচেষ্ট ভূমিকা পালন করি, আল্লাহর সাহায্য কামনা করি, তার তৌফিক কামনা করে যদি আমরাও নেমে পড়ি, আমরাও যদি লেগে যাই, আমরাও যদি ভূমিকা পালন করি, তাহলে ইনশাআল্লাহ রসুলের দৃষ্টিতে সেরা মানুষদের কাতারে আমরাও সামিল হতে পারবো, বলি ইনশাআল্লাহ। তাহলে হতাশ হওয়ার কিছু একজন মানুষ এক একজন এক একটা কি মনে করে সফলতা। যে অফিসে চাকরি করে, যে কোনো অফিসে চাকরি করে, সে চিন্তা করে তার কাছে সফলতা হচ্ছে যে অফিসের যেই পোস্টে সে আছে বর্তমান রানিং, এই পোস্ট থেকে পদোন্নতি করে করে একটা জায়গায় সর্বোচ্চ জায়গায় যেতে পারলে সে মনে করে তার সফলতা, ঠিক না? যে ব্যবসা করে, বিজনেস করে, সেই ব্যবসায়ী ভাই মনে করে ব্যবসাকে ডেভেলপ করতে করতে যখন ব্যবসাকে এমন একটা জায়গায় নিয়ে যায়, বিস্তৃত হয়ে যায়, ব্যবসায় যখন সে সফল হয়ে যায়, সে মনে করে তখন সে কি সফল। পরীক্ষার্থী স্টুডেন্ট তারা মনে করে যখন তাদের এসএসসি এইচএসসি যখন পরীক্ষা আসবে, কিংবা যখন কোনো ইউনিভার্সিটিতে ভার্সিটিগুলোতে যখন ভর্তি পরীক্ষার যুদ্ধ শুরু হবে, কোনো ভালো কোনো প্রতিষ্ঠানে, ঢাকা ইউনিভার্সিটিতে কোনো রকম ভালো কোনো প্রতিষ্ঠান যদি চান্স পাওয়া যায়, ভালো সাবজেক্ট পাওয়া যায়, ভালো রেজাল্ট করা যায়, A+ golden plus যদি পাওয়া যায়, তাহলে সে মনে করে এটা তার জন্য কি সফলতা।
এক একজন এক একভাবে সফলতা সর্বোত্তমকে বেছে নেয়, কিন্তু আল্লাহ রসুলের চোখে সর্বোত্তম কারা, সফলতা কারা, সফল কারা, সর্বশ্রেষ্ঠ কারা, আমরা এটা জানবো। যদি আমাদের সাথে মিলে যায় আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। না মিললেও হতাশ হওয়া যাবে না, আমাদেরকে মিলানোর জন্য চেষ্টা থাকতে হবে, করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ। আমাদের চোখে সেরা মানুষের মানদণ্ড কি? আমরা মানুষ, মানুষের এক একজনের চোখে এক এক রকম সেরা মানদণ্ড। অনেক পড়াশোনা জানা, অনেক সম্পদের অধিকারী হওয়া, ব্যবসা বাণিজ্যে সফল হওয়া, শিল্পপতি হওয়া, অর্থবিত্তের মালিক হওয়া, প্রচুর টাকা পয়সা পাওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, মেম্বার চেয়ারম্যান হওয়া, সমাজসেবক হওয়া, নেতা হওয়া, নেত্রী হওয়া, এমন করে এক একজন এক একটাকে সফলতার মানদণ্ড দাঁড় করিয়েছে। কিন্তু সর্বশ্রেষ্ঠ আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার চোখ দিয়ে দুনিয়ার মানুষের মধ্যে বাছাই করেছেন একদলদেরকে, বাছাই করেছেন সর্বশ্রেষ্ঠ মানুষদেরকে, বাছাই করেছেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সফল সফল ব্যক্তিদেরকে। আল্লাহর রসুল হাদিসে সেই সফল ব্যক্তিদের কথা, সর্বশ্রেষ্ঠদের কথা নবীজি বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। সফলের কথা, সফল সর্বশ্রেষ্ঠ ব্যক্তিদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস থেকে সেরা মানুষের কিছু বৈশিষ্ট্য আমরা জানতে পারি। হাদিসগুলো থেকে আমরা এক এক করে শুনব, হাদিসের অংশগুলো শুনব, বিশেষ বিশেষ অংশগুলো শুধু শুনব। কোনো কোনো হাদিসের পুরো হাদিস বলা যাবে না, শুধু খণ্ডিত বিশেষ অংশটাই আমরা শুনব। এক নাম্বার, আমি এরকম করে 9 পর্যন্ত 9 শ্রেণীর সেরা মানুষের কথা বলবো। কয় শ্রেণীর? সবাই বলতে হবে কয় শ্রেণীর? 9 শ্রেণীর মানুষের কথা বলবো, সেরা সেরা মানুষের কথা বলবো। আর আপনারা মিলিয়ে নেবেন যে কোনটা আপনাদের সাথে মিলে যায়। একটা মিলছে নাকি তিন চারটা কমন, নাকি নয়টা নয়টায় মিলে গেলে তো সোনায় সোহাগা। নয়টা নয়টাই যদি আপনার সাথে মিলে যায়, এর চেয়ে সৌভাগ্যবান ব্যক্তি জমিনে আর কে আছে? সুবহানাল্লাহ।
অন্তত যদি দুই, তিন, চারটা, পাঁচটাও যদি কমন পড়ে যায়, আলহামদুলিল্লাহ। বাকি যেগুলো অনুপস্থিত, সেগুলো ঠিক করে নেওয়ার দরকার আছে না নাই? আর যদি একটাও কমন না পড়ে, কপাল পোড়া, হতভাগা। কিন্তু তারপরও হতাশ হওয়া যাবে না। রবের তওবার দরজা, রবের ক্ষমার দরজা, ফিরে আসার দরজা, মাফ হওয়ার দরজা, সুযোগ নেওয়ার দরজা, সুবর্ণ সুযোগ পাওয়ার দরজা, আল্লাহর পক্ষ থেকে হেদায়া নাজাতের দরজা খোলা আছে না নাই? হতাশ হওয়া যাবে? কথা বল, হতাশ হওয়া যাবে? 1 নাম্বার কমন পড়বে। 1 নাম্বার হাদিসটা আপনাদের অনেকেরই জানা আছে, যাদের সন্তানেরা, যাদের নাতি নাতনিরা মাদ্রাসায় পড়ে, নুরানি মাদ্রাসায় পড়ে, তারা এই হাদিসটা পড়ে। আমার প্রিয় ভাইয়েরা, 1 নাম্বার হাদিস, রসুলের চোখে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম মানুষ তারা। নবীজি বলেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" জোরে বলি সুবহানাল্লাহ।